বর্তমান সরকার এখনো আমাদের সেই মনের আশা বা আমাদের যে তামান্না ছিল ওগুলো পূরণ করতে পারছে না।
আমাদের জীবন উন্নত হয় নাই। আমরা যেটা বলি যে আমাদের কোনো উন্নত হয় নাই, বরঞ্চ আমাদের বেচা কিনা বর্তমানে কম হইতাছে।
ডক্টর ইউনূস সাহেব দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন দেখ, যে দলই ক্ষমতা আসুক আসবে, সমস্যা নেই। আমরা সুষ্ঠু একটা ভোট দিতে চাই, আমরা ভোট দিতে চাই, আমরা একটা সুষ্ঠু ভোটের অধিকার চাই। এটা হলো আপনার মাধ্যম থেকে আমার একটা চাওয়া, আর কিছু না।
আসসালামু আলাইকুম, জনতার কথা অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি আলামিন মোহাম্মদ। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে নতুন বাংলাদেশের নানাবিধ সংস্কার হলেও, বিভিন্ন মানুষের জীবনাচার উন্নত হলেও, উন্নত হয়েছে কি জনসাধারণের? আজকে আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো এবং সেই বিষয়গুলো সাধারণ মানুষই আপনাদের কাছে শেয়ার করবে। তো আমাদের এই অনুষ্ঠানের নাম হচ্ছে জনতার কথা। এই জনতা বিভিন্ন জায়গায় তারা কথা বলতে পারে না নানাবিধ রেস্ট্রিকশনের কারণে। আমরা তাদের কথাই তুলে ধরার জন্য ওয়ার্ল্ড বিডি চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
বর্তমান সরকার এখনো আমাদের সেই মনের আশা বা আমাদের যে তামান্না ছিল ওগুলো পূরণ করতে পারছে না। আমি সরকারের কাছে দাবি, জোর অনুরোধ জানাবো, সরকার যেন অতি দ্রুত সময়ের ভিতরে সংস্কার সম্পন্ন করে, জনগণের মনের আশা পূরণ করার জন্য একটা নির্বাচন দেয়। আর ওই ওই স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ দেশের জনগণের মনের আশা পূর্ণ হবে।
বৈষম্য বিরোধী আন্দোলনে যে আমরা যে স্বাধীন করছি বা আমরা যুদ্ধ করছি ছাত্রদের পাশাপাশি, এখন আমরা চাচ্ছি যে যে কোটাগুলা বাতিল হয়েছে, আমাদের মতো অনেক বেকার রয়েছে বা শিক্ষিত যুবক রয়েছে, তারা এর আগে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়েও কিন্তু চাকরি পায় নাই। আমি চাচ্ছি আপনার মাধ্যমে বা আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাচ্ছি যে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হোক, তাদেরকে এই সমস্ত কোঠায় পর্যায়ক্রমে চাকরি দেওয়া হোক। এটা আমার দাবি, আমার আশা।
আমাদের জীবন উন্নত হয় নাই। আমরা যেটা বলি যে আমাদের কোনো উন্নত হয় নাই, বরঞ্চ আমাদের বেচা কিনা বর্তমানে কম হইতাছে, আগের মতন হয় না। তারপরে দেখা গেছে বর্তমানে আমরা যেই পরিস্থিতিতে আছি, হয়তো একটাই বাড়ি কোনটা যেমন পয়সা পাতি দেওয়া লাগে না, এটার জন্য আর কি একটু ভালো আছে এই, কিন্তু অন্য অন্য দিক দিয়ে সাবজেক্ট বেচা কিনা খারাপ সব।
অতি দ্রুতই একটা নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন। এতে যে দলই ক্ষমতা আসুক, বিএনপি আসুক বা জামাত আসুক, সরকার আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন। নির্বাচনের পরে যদি বিএনপি এসে ভালোভাবে দেশ চালাবে, জামাত আসলে জামাত বা ভিপি নূর আছে। আমি চাই আমার তরফ থেকে যে একটা এই সরকার অতি তাড়াতাড়ি একটা নির্বাচন দেখ।
শুধু সুবিধা এটাই চাই যদি হ্যাঁ সুন্দরভাবে চালাতে পারে, আমাদের কোনো অসুবিধা নাই। আর যদি না চালাইতে পারে তাহলে হাইটা হলে হাতের ব্যর্থতা, আর যদি চালাইতে পারে ঠিক মতন তাহলে আমাদের কোনো সমস্যা নেই। এটাই।
যত ব্যবসায়ী আছে বা এই দেশে খেটে খাওয়া যত মানুষ আছে তাদের জীবনের কোনো প্রতিফলন করছে না। যত সরকার এই দেশে উন্নয়ন করছে, দেশের উন্নয়ন হইতে পারে কিন্তু দেশের উন্নয়ন হচ্ছে না। যার জন্য আমরা চাই এমন এক সরকার যাতে দেশের উন্নয়ন হয়, দেশের উন্নয়ন হয়।
তো আমি চাচ্ছি এদের মধ্যে এই সরকার ডক্টর ইউনূস সাহেব দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন দেখ, যে দলই ক্ষমতা আসুক আসবে, সমস্যা নেই। আমরা সুষ্ঠু একটা ভোট দিতে চাই, ঠিক আছে, জনগণের ভোটাধিকার ফিরিয়ে নিতে চাই, ঠিক আছে। আমার ভোট আমি দিতে পারবো, রাতের ভোট দিতে চাই না আমরা, ঠিক আছে। আপনার ভোট আপনি দিবেন সেন্টারে গিয়ে, আমার ভোট আমি দিব। যে ক্ষমতা আসুক আমরা রাইট, আমরা ভোট দিতে চাই, আমরা একটা সুষ্ঠু ভোটের অধিকার চাই। এটা হলো আপনার মাধ্যম থেকে আমার একটা চাওয়া, আর কিছু না।